হ্যালো এভরিওয়ান, তো তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের সেলফ হাব থেকে প্রত্যেক বুধবার থেকে শুক্রবারের মধ্যে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়, বুঝতে পারলে? তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট আগস্ট মানে কালকে সেলফ হাব থেকে N E F N F T self help community private limited, পুরোপুরি এখানে লেখাটা দেখতে পারো। আর এটা যদি মনে করো যে না এটা এডিট করা, ফার্স্টেই বলে রাখি এটা হচ্ছে ইউএনওর একটা, ইউএনও বলছি, আমার যে ভয়ম বলে ইউনিয়ন ব্যাংকের, সেটা হচ্ছে অ্যাপ সেভিংস অ্যাকাউন্ট। তো এখানে দেখতে পাচ্ছ ডেটটা টাইমটা দেখে নাও, এখানে নটা পঞ্চান্ন বাজছে, আগস্টের দু তারিখ আজকে, ওকে। তো এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট আগস্ট তিরাশি হাজার পাঁচশো টাকা আমার এই উইকের আর্নিং। হয়তো অবিশ্বাস্য বলে মনে হতে পারে, বাট এখানে পুরোপুরি প্রুফ দেখতে পাচ্ছ, এখানে দেখতে নাও, এটা পুরোপুরি ব্যাংকের স্টেটমেন্ট দেখাচ্ছি আমি তোমাদের, তিরাশি হাজার পাঁচশো টাকা, ওকে। এরপরেও যদি তোমাদের কোনো রকম কোনো ডাউট থাকে তো আমাকে বলতে পারো। অ্যান্ড এটা হচ্ছে প্রুফ ভিডিও বলতে পারো এক কথায়, কারণ অনেকে বিশ্বাস করতে চায় না যে আদৌ আর্নিং হয় অনলাইন বিজনেসে ঘরে বসে, তাও আবার হ্যাঁ আর্নিং হয় যদি তোমার কাছে প্রপার স্কিল থাকে, তুমি সেই কাজগুলো করার জন্য তোমার মনের ভিতরে একটা জেদ থাকে, অবভিয়াসলি আর্নিং হবে তোমার, হবেই হবে, কেউ আটকাতে পারবে না। তবে সেই করার জন্য একটা জেদ দরকার, বুঝতে পারলে?